কয়েকদিন টানা বৃষ্টি আর হলো রোদ, এই দুইটা মিলিয়ে আর সিজনাল যে একটা চেঞ্জ, এই সব কিছু মিলিয়ে সবারই কিন্তু অনেক সিকনেস হচ্ছে আর কি। জ্বর, ঠান্ডা, কাশি এই টাইপের সবারই মানে অনেক অসুবিধা হচ্ছে। তো আমারও গত দুই দিন ধরে হলো অনেক জ্বর বা কাশি দুইটাই। তো এর মধ্যে জ্বরের মধ্যে কিন্তু এই আনারসটা খুবই মানে উপকারী একটা ফল। আর এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, আপনারা জানেন। আর এটা খেলে আপনার জ্বরটা কিন্তু অনেকাংশেই কমে আসে। তো এর জন্যই আমি আজকে বাহিরে বের হয়ে এই আনারসটা নিচ্ছিলাম। আর সে কিন্তু আনারসটা আমাকে কেটে সুন্দর করে তারপরে হলো আবার যে কাসুন্দি আছে কাসুন্দি দিয়ে মেখে লবণ দিয়ে তারপরে কিন্তু দেবে। আর এই আনারসটার প্রাইস নিয়েছিল আমার কাছে ষাট টাকা। আর আনারসটা কিন্তু খুবই মানে মিষ্টি ছিল আর কি, আমি যখন খেয়েছি খুবই মিষ্টি ছিল। আর এটা কিন্তু জ্বরের জন্য খুবই উপকার, আর মুখে রুচি আসার জন্য এই আনারসটা খুবই মানে জনপ্রিয় একটা ফল। অনেকের যারা রোগী আছেন বা জ্বর টর হয় অনেকেই কিন্তু এই আনারসটা মানে পছন্দ করে এবং খায়। আর এর জন্য আমিও আর কি বাহিরে বের হয়ে তো এই আনারসটা নিয়েছিলাম। খুব ভালো লেগেছে আমার কাছে এই আনারসটা। আর দেখতেই পাচ্ছেন আনারসটা কিন্তু খুব সুন্দর করে সে আমাকে ই করে দিচ্ছে। তো এই ছিল আজকের আমার ভিডিও। সবাই ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।